এইভাবে দেশ চলতে পারে না। এই যে দেখেন কি মানুষের অনেক কষ্ট হইতেছে। তারে যে আমার নেতা, আমার নেতাকে উদ্দেশ্য করে বলি, আপনি একটা ফোন দিলে আমার মনে হয় এটা সব সমাধান হয়ে যাবে। আমরা ডক্টর ইউনূস স্যারেতে সময় দেই, উনি আচ্ছা আমাদের দেশটা ভালোর জন্য। কেন ওনার যে বয়সে উনি আছে, ওনার টাকার লোভ নাই, উনি আচ্ছা আমাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য। এমনকি আমরা যদি এতভাবে না চলি, আমাদের দেশটা আমরা বাঁচাতে পারবো না। আমরা এই সাধারণ মানুষগুলোতে আমরা বাঁচাতে পারবো না। আমি আমার দেশবাসীতে বলি, আমি একজন বিএনপির কর্মী, আমি কর্মী হিসেবে কথা বলতেছি না, আমি আমার দেশের জন্য কথা বলতেছি। আমি আমার দেশটা বাঁচাইতে চাই। কেন এই দেশের মানুষ সাধারণ। ডক্টর ইউনূস স্যারের যথেষ্ট পরিমাণ মেধা আছে, উনি দেশটাতে কিছুদিন সময় দেন ভাই। আপনারা দয়া করে বিএনপির কর্মী যারা আছেন, তারেক জিয়াতে উদ্দেশ্য করে বলি, তারেক জিয়া আমার নেতা, আমার নেতাকে উদ্দেশ্য করে বলি, আপনি ডক্টর ইউনূস স্যারেতে সময় দেন, উনি দেশটাতে একটু সাজাইয়া আনুক। কেন এইভাবে দেশ চলতে পারে না? এই যে দেখেন কি মানুষের অনেক কষ্ট হইতেছে, কিন্তু এটা যারা অসুস্থ মানুষ, এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, নদর ভবনের রাস্তাটা, এই রাস্তা অবরোধ করে এইখানে আন্দোলন করা হচ্ছে। আপনাকে বলি, আপনি দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনি তাদেরকে একটু বলেন, আপনি একটা ফোন দিলে আমার মনে হয় এটা সব সমাধান হয়ে যাবে। আর ইশরাক ভাই অনেক ভালো মানুষ, ইশরাক ভাই দিয়ে হবে, যত উচ্চ আদালতে এটা ফাঁস হয়ে এসেছে, ইশরাক ভাই এর নদর ভবনের নদরবাসীর ইনশাল্লাহ এইভাবে এটা মেয়র হতে পারবে। আমরা একটু সময় নেই, একটু সময় দেই ভাই। দুনিয়ার দেশ হারাতাতভাবে চলে না। আনা মালুম তুল্য নফর মিন্না মিন্না মাফি সিদার মানা মালুম। তেন এটা বাংলাদেশ, এটা বিভিন্ন বাইরের কান্ট্রি না। অথচ আপনারা একটু সময় দেন, ডক্টর ইউনূস স্যারের একটু সময় দেন, হারাতাত করেন না ভাই। হারাতাত করলে আপনার আমার পকেটে টাকা আসবে, কিন্তু সাধারণ মানুষগুলোর অনেক ক্ষতি হয়ে যাবে ভাই। এরা বাংলাদেশের মানুষগুলো সাধারণ মানুষ, দিনমজুর খাউন্না মানুষ, তাদেরকে কষ্ট দেন না। অবশ্যই ইনশাল্লাহ আমাদের দেশটা ঠিক হবে, কিন্তু আপনারা একটু সময় দেন ডক্টর ইউনূস স্যারের।